এটা ছাতি ধরিস আমার মাথাত, আমি এটি তুই ছাতি নিয়ে উঠি, ভালো করে ধর। গরম পড়েছে দেখিচ্ছু না, বাতাস করে আমাদের দাঁড়া আসু। তো দাঁড়ায় থাকার লেগে বেতন নি মাসে, বাতাস কর।
ও ভুলে
তোকে যে লিমন দালালে খবর দিতে করছিলাম দিছিল, আমার কুরবানি দোয়া লাগবে।
খবর তো দিছি চাচা, একটু পরেই আসবে।
ও তাই,
একটা বড় গরু পাচ্ছি, এদিকে চেয়ারম্যান সাহেবের চামচাও করলো যে গরু চেয়ারম্যান সাহেবের গরু লাগবে। এখন দেখি চেয়ারম্যান সাহেব যদি গরুটা নেয় তাহলে আমারও কিছু মোটা অঙ্কের টেকা আসবে না, ওই দিয়ে বলছা হলে কিছু মার্কেট টার্কেট করে দিবনি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কোথায় মনে মনে ভাবিছিলাম যে তোমাকে যে কছিলাম আমার কুরবানি দিতে হবে, তুমি তো জানো এই এলাকার আমি চেয়ারম্যান, আমার বড় সড়ো গরু না হলে তো মান সম্মান থাকবি না। তা গরুর খবরটা ওর কি আনিছো?
চেয়ারম্যান চাচা চামচা তো ভালোই রাখিছেন।
দেখেন চাচা, আপনার সামনে আমাকে চামচা করলো।
এই দালাল, তোমাকে আমার চামচা দেখার লেগে ডাকিছি, গরুর খবর আনিছো সেই খবর দাও।
তো চেয়ারম্যান সাহেব আপনার লেগে একটা মিলা বড় গরু দেখেছি, কিন্তু মনে হয় না তো আপনি কিনতে পারবেন, কারণ আপনি যে সিটে।
চেয়ারম্যান চাচা, দালাল আপনাকে এত বড় কথা বললো। চাচা, এই গরু যতই দামি হোক, এই গরু আমাদের কিনাই লাগবে।
কি যত বড় মুখ না তত বড় কথা, চলো তোমার গরু এখনই কিনতে যাবো।
আচ্ছা চাচা, গরুর মালিক এখন বাড়িতে নাই, আপনাকে আমি বিকালে নিয়ে যাব।
ঈদ চলে এলো, গরুটাও বেচতে হবে। আল্লাহ, গরুটা আমাকে বেচা দাও আল্লাহ, এই গরুটাকে আমাকে এবার বেচতে হবে।
এ গরু ভালো করে খাওয়াও দাওয়াও, চেয়ারম্যান সাহেব খেপায় দিছি, গরু মনে হয় বিকালে এসে নিয়েই যাবেনি। চেয়ারম্যান সাহেব বলদ বানা দিব, তোমার ছোট গরু দিয়ে বেশি করে টেকা মনে করো দুজন মিলে হাতায় নিয়ে মনে করো আমার দুজনারই হয়ে যাবেনি। ভালো করে খাওয়াও, একটু ধুয়ে মুছে রাখো। জায়গা দুই দিকে ফুচিং মারা শেষ, এখন দেখি গরুটা বিক্রি হলে কাম হবে না। ও চেয়ারম্যান চাচা বাড়িতে আছেন নাকি?
দাঁড়াও চাচা, বাড়িতে এসে আমি ডেকে দিচ্ছি। চাচা, গরুর দালাল আসিছে, আপনি ডাকিচ্ছে।
আসসালামু আলাইকুম চাচা। হয়ে গেছে, গরুওয়ালা আসছে, চলেন গরু দেখতে যাব।
এই দিল্লু, ছাতিটা লেলে চল আমার সাথে।
দিচ্ছি চাচা।
দেন চাচা সাইড দিয়ে দেন, আপনি চামচা খুব বেয়াদব।
চেয়ারম্যানের মাথার ছাতি ধরিস না, এত বড় সাহস তোর, যা। এটা ছাতি ধরিস আমার মাথার, আমি এটি তুই ছাতি নিয়ে উঠি, ভালো করে ধর। বেতন নিতে ভালোই লাগে নাকি?
এ চাচা বসেন বসেন বসেন।
গাছের তলে ছাতি রাখিস কে? ছাতি এটা কিছু বুঝিস না?
চাচাক বাদ দিয়ে দেন তো, আমার একটা ভাই আছে খুব ভালো, আপনার সব কথা শুনবে, আপনার সব কাজ করে দিবে।
তুমি চুপ করো, তুমি গরুর দালাল, গরু দেখাও।
তা চাচা আইসেন গরু দেখেন।
গরু তো বাবা ভালোই দেখতেছি, গরু তো ভালোই লাগলো। তো গরু আলাকো, গরু আলাক ডাক দাও।
এ গরুওয়ালা এদিকে আইসেন, চেয়ারম্যান সাহেব আসিছে।
কি আছে দালাল, আমাকে ডাকির চকে?
ওই যে তোমার কইলাম না চেয়ারম্যান সাহেব আসবি, চেয়ারম্যান সাহেব আসিছে।
তোমার গরু তো আমার ভালোই লাগলো, আমার খুব পছন্দ আছে। তো তোমার গরুর সম্বন্ধে আমার কিছু কও।
আমার গরু সম্পর্কে কিছু বলবো? এর হচ্ছে দেশের এক নম্বর গরু, অনেক বড় এলাকা, টপ টপ ওয়ান মডেল, এক পিসি আছে। ও তোমাকে তো বলতে ভুলে গেছিলাম, আমার গরু আবার ডাটা কালেকশন আছে, ডাটা কালেকশন, সাথে আবার ওয়াইফাই কালেকশনও আছে।
বাহ, তোমার গরু তো ভালো কালেকশন দেখতেছি।
চেয়ারম্যান সাহেব, আমার গরু টপ মডেল, চলেন বসে কথা বলি।
যে চেয়ারম্যান সাহেবের তোমার গরু পছন্দ হচ্ছে, তো তোমার গরুর দাম কত?
আমার গরুর দাম এক।
ও বুঝতে পারছি বুঝতে পারছি, 2 লাখ টাকা তো, 2 লাখ 2 লাখ।
মানসিক দেখানোর লেগে কুরবানি দিতে যায় আমার 2 লাখ টাকা চলে গেল। হায় হায় রে বাপু, 2 লাখ টাকা তো গরুর দাম বেশি হয়ে যাচ্ছে, কিছু কম সম হবি না?
জনগণের টাকাতে কুরবানি দিচ্ছে, আবার এমন ভাব করেছে মনে হচ্ছে বাপের টাকা দিয়ে কুরবানি দিচ্ছে।
এই তুই কি কইলু?
ও চাচা, গরু ভালো আছে, দাম ঠিকই আছে।
ও ঠিক আছে, গরু আমার পছন্দ আছে, তুমি যা গরুটা ঠিক করো, আমি ব্যাসকে নিয়ে যাবো বাড়িতে। এই জিল্লু পান দে।
আচ্ছা আচ্ছা।
চুন কি তোর বাপ দিবি আমার মুখে? চুন দে।
চাচা গরু কত নিল?
2 লাখ 2 লাখ। ভাইসা গরু কেমন আছে জিতছি না?
কাকা দিচ্ছেন। গরুলা দিতেছি, গরুলা দিতেছি, জনগণের হোকা মেরে 2 লাখ টাকাতে কুরবানি করছে।